ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার সার্বভৌমত্বের প্রশ্নে একের পর এক সামরিক সক্ষমতা বাড়াতে নানান পরিকল্পনা হাতে নিয়েছে। অনেক দেশ এরই মধ্যে বাংলাদেশের সামরিক সক্ষমতা বাড়াতে এগিয়ে এসেছে। এর মধ্যে পাকিস্তানের সহায়তায় ব্যালিস্টিক মিসাইল কারখানা নির্মাণ করতে উদ্যোগ নেওয়া হয়েছে। বন্ধুপ্রতিম দেশ জাপান থেকে অস্ত্র কিনতে চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। যদিও এই বিমান ঘাঁটি নির্মাণে আপত্তি জানিয়েছে ভারত, কারণ এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হয়েছে বানৌজা বিষখালী নামের অত্যাধুনিক একটি যুদ্ধজাহাজ। প্রিয় দর্শক, হয়তো এই সবগুলো তথ্যই আপনাদের জানা। কঠিন প্রেক্ষাপটে বাংলাদেশের সমরাস্ত্র শক্তিশালী করার নানান খবরাখবর নিয়ে সাজিয়েছি আজকের প্রতিবেদনটি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জুলাই আগস্ট বিপ্লবের পর নতুন সরকারকে বেকায়দায় ফেলতে দেশি বিদেশি অপশক্তির অপতৎপরতায় নানা ষড়যন্ত্র চলছে। দেশের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে দেশের আপামর জনগণও এখন এক কাতারে। সবশেষ বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় এক হয়েছেন সবাই। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের নানা উদ্যোগও চোখে পড়ার মতো। এরই মধ্যে বাংলাদেশের সমরাস্ত্র শক্তিশালী করার নানান উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার তেইশ সালে মিসাইল তৈরির উদ্যোগ নিলেও নানা কারণে থমকে যায় সেই উদ্যোগ। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের উদ্যোগে বাংলাদেশের প্রতিরক্ষা দপ্তর পাকিস্তানের কাছে মিসাইল তৈরি করতে সহযোগিতা চেয়েছে। আর এই আহ্বানে সাড়া দিয়ে খুব শীঘ্রই পাকিস্তান সেনাবাহিনীর মিসাইল বিশেষজ্ঞরা বাংলাদেশে আসছেন। দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশ পাকিস্তান। বাংলাদেশ শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক, এটা কখনোই চায়নি ভারত। বাংলাদেশ সামরিক দিক থেকে শক্তিশালী হলে চাপে থাকবে ভারত। গত দেড় দশকে সমর শক্তিতে খুব একটা সক্ষমতা অর্জন করতে পারেনি বাংলাদেশ। ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নেয়ার পর থেকে পাকিস্তানের সাথে সুসম্পর্ক গড়ে উঠছে বাংলাদেশের সাথে। পাকিস্তান ভূ রাজনৈতিক কারণেই চায় বাংলাদেশ সমর শক্তিতে স্বয়ংসম্পূর্ণ হোক, যে কারণে বাংলাদেশকে আধুনিক সমরাস্ত্র দিতে প্রস্তুত পাকিস্তান। এরই মধ্যে বাংলাদেশ সেনাবাহিনীকে মিসাইল তৈরিতে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে দেশটি। অতীতেও বাংলাদেশের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করতে একাধিকবার চেষ্টা চালিয়েছিল পাকিস্তান। এমনকি তাদের তৈরি যুদ্ধ বিমান কেনার প্রস্তাব দিয়েছে বারবার। তবে ভারতের মদতপুষ্ট শেখ হাসিনা সরকার পাকিস্তানের এসব প্রস্তাব ফিরিয়ে দেয়। পাকিস্তানকে বলা হয় মুসলিম বিশ্বের মিসাইল ভান্ডার। দেশটির হাতে আছে বিভিন্ন রেঞ্জের অসংখ্য মিসাইল, যার মধ্যে অনেক মিসাইল ব্যবহার করে পারমাণবিক হামলা করা সম্ভব। আগামী কয়েক মাসের মধ্যে পাকিস্তান সেনাবাহিনীর একদল মিসাইল বিশেষজ্ঞ গাজীপুরে অবস্থিত বাংলাদেশ সেনাবাহিনীর অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে আসছেন। পাকিস্তানের এই মিসাইল বিশেষজ্ঞরা বাংলাদেশ সেনাবাহিনীর ডিফেন্স টেকনোলজিস্টের আধুনিক মিসাইল তৈরিতে কারিগরি সহায়তা করবেন। বাংলাদেশের সমরাস্ত্র শক্তিশালী করার জন্য ঐতিহাসিক আরেকটি চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। এবার আমেরিকাকে বাদ দিয়ে বন্ধুপ্রতিম দেশ জাপান থেকে অস্ত্র কিনতে চুক্তি করার উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। এরই মধ্যে বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চুক্তি স্বাক্ষরের প্রস্তাবও অনুমোদন করেছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর জাপানের সাথে সম্পর্কের এক অনন্য সময় পার করছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে জাপান ও বাংলাদেশ সরকারের মধ্যে প্রতিরক্ষা সরঞ্জাম ও প্রযুক্তি হস্তান্তর বিষয়ক চুক্তি স্বাক্ষরের প্রস্তাব পাঠায় জাপান সরকার। প্রতিরক্ষা মন্ত্রণালয় জাপানের পাঠানো প্রস্তাবের সাথে একমত পোষণ করে চুক্তিটির উপর মতামত দেয়া সহ চূড়ান্ত অনুমোদনের জন্য জননিরাপত্তা বিভাগ, পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ বিভাগ ও অর্থনৈতিক সম্পর্ক বিভাগকে অনুরোধ করে চিঠি পাঠায়। বিষয়টি নিয়ে এরই মধ্যে বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ও অনাপত্তিপত্র দিয়েছে। অর্থাৎ অস্ত্র কিনতে আর কোনো সমস্যা নেই। হয়তো খুব শিগগিরই অত্যাধুনিক সব অস্ত্রের চালান পাবে বাংলাদেশ। সারা দেশে এখন লালমনিরহাটের বিমান ঘাঁটি নিয়ে চলছে নানান আলোচনা সমালোচনা। এখানে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। যদিও এই বিমান ঘাঁটি নির্মাণে আপত্তি জানিয়েছে ভারত, কারণ এই বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের খুবই কাছাকাছি। বাংলাদেশের বিমান বাহিনী খুব শীঘ্রই এই বিমান ঘাঁটিটি চালু করবে বলে জানা গেছে। এটি চালু করতে এরই মধ্যে পুরোদমে কাজ শুরু করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিমান ঘাঁটি নির্মাণের অর্থায়নে এরই মধ্যে চীন, কাতার সহ বেশ কয়েকটি দেশ আগ্রহ জানিয়েছে। পতিত শেখ হাসিনার সরকারের সময় ভারতের চাপে এই বিমানবন্দরের কাজ বন্ধ হয়ে যায়। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিমানবন্দর নির্মাণের কাজ দ্রুততার সাথে এগিয়ে নেয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই বিমান ঘাঁটিটি চালু হলে ভারত বাংলাদেশের অনেক হিসাব নিকাশ পাল্টে যাবে। চাইলেই বাংলাদেশের উপর হামলা করা সম্ভব হবে না, কারণ ভারত বাংলাদেশের উপর হামলা চালাতে গেলেই খুব অল্প সময় এই বিমান ঘাঁটিটি ব্যবহার করে তাদের চিকেন নেক বন্ধ করে দিতে পারবে বাংলাদেশ।
দর্শক, এদিকে বাংলাদেশের জলসীমাকে আরও নিরাপদ করতে নানান উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীর বহরে যুক্ত হয়েছে দেশীয় প্রযুক্তিতে অত্যাধুনিক আরও একটি যুদ্ধ জাহাজ বানৌজা বিষখালী। এই জাহাজটির দৈর্ঘ্য একান্ন দশমিক ছয় মিটার এবং প্রস্থ সাত দশমিক পাঁচ মিটার। জাহাজটি ঘন্টায় সর্বোচ্চ একুশ নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। জাহাজটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন এবং একটি চল্লিশ মিলিমিটার বফর গান, দুইটি বারো দশমিক সাত millimetre heavy machine gun, mine laying rail, অত্যাধুনিক surveillance radar, G P S, echo sounder system সহ বিভিন্ন ধরনের যুদ্ধ সরঞ্জামাদি সুসজ্জিত করা হয়েছে এই যুদ্ধজাহাজে।